বন্ধুগণ, তোমরা যারা ঢাকা ইউনিভার্সিটিতে বিভিন্ন সাবজেক্টে আবেদন করবে, এটা গতকাল শুরু হয়েছে, তোমরা অবশ্যই খুব দ্রুত, যত দ্রুত সম্ভব তোমরা আবেদন করে ফেলো। আর কয়েকদিন পরে এমনিতেই সার্ভারটা অনেক স্লো হয়ে যায়, লাস্টের দিক থেকে অনেকেই আবেদন করতে পারে না সার্ভারজনিত সমস্যার কারণে। এখন আমি দেখাবো যারা কম্পিউটারে আবেদন করবে, আমি প্রাথমিক পর্যায়ে শুধু ছবির মেজারমেন্টটা আমি দেখাবো। ছবি আমি উদাহরণস্বরূপ এক্সাম্পল স্বরূপ আমি একটা ছবি নিছি, এটা পিক্সেল অনেকেই বোঝে না, পিক্সেল শব্দটা। ব্যাকগ্রাউন্ডটা 100% হোয়াইট দিতে হবে। অনেকে মোবাইলে ছবির সাইজ ক্রিয়েট করার পর ছবির ব্যাকগ্রাউন্ডটা ব্ল্যাক হয়ে যায়, এই ব্ল্যাক হইলে এগুলো প্রবলেম করে, এগুলো ঢাকা ভার্সিটি ফর্ম টানার ক্ষেত্রে প্রবলেম করে, পরবর্তী ক্ষেত্রে অনেকটা প্রবলেম ফেস করতে হয়। একেবারেই যে পরীক্ষা দিতে পারবে না এই সিউরিটি আমি দিচ্ছি না, তবে এগুলো অনেকেই ফেস করছে, প্রবলেম ফেস করছে। এই যে ছবিটা, এই উনি স্টুডেন্ট না, এক্সাম্পল স্বরূপ আমি ছবিটা নিলাম, যদিও টাই পরা কোট পরা, টাই কোট পরা ছবি দিও না, নর্মাল ছবি দিও, টি শার্ট পরা। আর মেয়েদের ক্ষেত্রে কান ভাসিয়ে রাখতে হবে, কান ভিউ থাকতে হবে। এইভাবে মেকআপ পরে এতটুকু ভিউ দিলে হবে না, কান সহ খোলা থাকতে হবে। তারপর ছবি তুলেও ছবিটাকে মেজারমেন্ট করতে হবে। এখানে আমরা ইমেজ সাইজে গেলাম, ইমেজ সাইজের পরে এই রেজুলেশনটা 100% 300 করতে হবে, অর্থাৎ 300। এই যে নিচের রেজুলেশনটা, পিক্সেল একবার উপরে। আমি যারা কম্পিউটার, ল্যাপটপ, কম্পিউটার, ডেস্কটপ যেটি বাসা বাড়িতে থাকে তাদের জন্য হচ্ছে এই পরামর্শটা। সরি, কারেন্ট গেছে গা। এখানে পিক্সেল দিতে হবে। পিক্সেলটা আমরা কোথায় পাবো? আমরা এই যে ঢাকা ভার্সিটি ওয়েবসাইটে চলে গেলাম। আমি এই লিঙ্কটা কমে ইয়াতে দিয়ে ডেসক্রিপশনে দিয়ে দেবো, যদিও লিঙ্ক দিলে প্রবলেম হয়, কমিউনিটি গাইডলাইনে একটু হালকা একটু প্রবলেম হয়, তারপর চেষ্টা করব দিয়ে দেওয়ার জন্য। এখানে ওয়েবসাইট প্রথম অপশন অথবা এই অপশন যে কোনো একটাতে গেলে তোমরা পেয়ে যাবা। যাওয়ার পর আমি এটা না, প্রথম অপশনটা না, আর একটু সহজভাবে যাচ্ছি, এই যে মিডলে সরাসরি চলে আসছি। এখানে ছবির এই যে 3 নম্বর অপশনের ছবির যেই কথাগুলো, কিভাবে ছবিটা সাইজ করতে হবে, প্রথম কি দিল? প্রস্থ 460 থেকে 480 পিক্সেল, তারপর উচ্চতা 600 থেকে 620 পিক্সেল। আমরা যখন পিক্সেল করব প্রস্থ হয় 460 দেব অথবা 480 দেব, এবং উচ্চতা আমরা যদি এই সাইডের লাস্টের সাইডটা যদি আমরা ধরি, প্রস্থর ক্ষেত্রে 480 দিতে হবে এবং উচ্চতার ক্ষেত্রে এই সাইডটা দিতে হবে। আমরা যদি এইটা দেওয়ার পর উচ্চতা যদি 600 দেই তাহলে কিন্তু নিতে চাইবে না, এখানে প্রবলেম করবে। হয় আমরা বাম পাশের সিরিয়ালে প্রস্থ এবং উচ্চতা বাম পাশের সিরিয়ালটা দেবো অথবা ডান পাশের সিরিয়ালটা দেবো। ডান পাশ বলতে প্রস্থ 480 দেবো, উচ্চতা 620 দেবো। 620 না দিয়ে যদি 600 দেই এখানে একটু প্রবলেম করবে। আমরা যদি 460 দেই তাহলে 600 দিতে হবে, যদি 480 দেই তাহলে 620 পিক্সেল দিতে হবে। এই সাইজটা হচ্ছে 480 বা 620। আমরা দেবো প্রস্থ 480, উচ্চতা আমরা 620, 20 দিলে এই ছবিটা এমন হয়। এখন আমরা উচ্চতার ক্ষেত্রে যদি আবার ওই পরের অপশনটা দেই তাইলে একটু প্রবলেম করবে, নিতে চাইবে না। অর্থাৎ এখানে 480 দিলাম, এখানে যদি 600 দিই অনেক ক্ষেত্রে নেয় না, ম্যাক্সিমাম টাইমে কিন্তু এই প্রবলেমগুলো করে। আর অনেক সময় যদি ছবিটা আপলোডের ক্ষেত্রে প্রবলেম করে, তোমরা এই ছবিটা সেভ করার সময় পুনরায় সেভ দিয়ে অন্য কোথাও রাখবে, ফাইল একটু অন্য ফাইলে এটা রাখবা এবং পুনরায় আবার স্ক্যান করে রিসাইজ করবা। এই প্রবলেমটা আমি ফেস করছি, আমি দোকানদার, আমরা আবেদন করতে গিয়ে আমরা এগুলো ফেস করছি, যার কারণে এই পরামর্শগুলো দিলাম। তো আমি জাস্ট খালি এতটুকু আমি দেখাইলাম। আর ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত কিভাবে আবেদনটা করব আমার সাথে যুক্ত থাকো, পেয়ে যাবা।